রথের দড়ি টানাটানি নিয়ে রাজনীতি শুরু হলো। শুক্রবার কঙ্কালীতলা থেকে রথের দড়ি টানা নিয়ে কেষ্টকে বিঁধলেন কাজল শেখ। বললেন, আগে দেখিনি তো এখন অনেক কিছুই দেখতে পাবেন। শুক্রবার রথযাত্রা অনুষ্ঠিত হয়। কঙ্কালীতলায় রথযাত্রা উৎসব উপলক্ষে রথ বের করা হয়। সেখানে রথের দড়ি টেনে চাকা গড়ালেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি অন্যান্যরা। শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি বোলপুর দলীয় কার্যালয়ের সামনে অনুব্রত মণ্ডল তথা কেষ্টর রথের দড়ি টানা নিয়ে কি বললেন শোনাবো।
দেখুন, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের দ্বিতীয় দিনে অথবা জুন মাসের লাস্ট সপ্তাহে অথবা জুলাই মাসের ফার্স্ট উইকে যুগ যুগ ধরে এই রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে সারা ভারতবর্ষ জুড়ে।
ইয়ে বিট্টু
আমরা জানি এখানে তিনটে দেবতাকে নিয়ে পূজিত হন, এক জগন্নাথ, দুই ওনার ভ্রাতা বলভদ্র, তিন ওনার বোন সুভদ্রা। যদিও আমরা জানি জগন্নাথ যেই জগন্নাথ সেই শ্রীকৃষ্ণ, সেই ভগবান কৃষ্ণ, যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে। বাঙালি জাতির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে এটাও একটা পার্বণ। তাই জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয় এই মিলন ক্ষেত্রে, এই রথযাত্রা উৎসবে। তাই আজকের দিনে আমরা দেখতে পাচ্ছেন এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে আমাদের বিধায়ক থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে অঞ্চল নেতৃত্ব আলেপ ভাই থেকে শুরু করে গৌতম থেকে শুরু করে আমরা সকলে মিলিত হয়েছি এবং এই উৎসবটাকে আমরা একটা অন্য মাত্রা দান করার চেষ্টা করছি। অবশ্যই হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মে বিশ্বাসী মায়েরা, ভাইয়েরা, বোনেরা, দাদারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী তাদের দেবদেবীর কাছে প্রার্থনা করবেন, তাদের পরিবারের কল্যাণের জন্য সুস্বাস্থ্য কামনা করবেন। অনুরূপভাবে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ আছি, আমরা তাদের সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি।
দাদা, আগে যে রথযাত্রা হতো এখনকার সেই রথযাত্রা কি সেই জৌলুস আছে বলে মনে হয়?
আমার তো মনে হয় দিনের পর দিন এই রথযাত্রা জৌলুস আরো বেড়ে চলেছে। যার জন্য দেখতে পাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা, আমার যারা সনাতন ধর্মের বিশ্বাসী ভাইরা আছে, এই জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরীতে যেতে হতো, এখন দীঘা গেলেই হবে। দীঘাতে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে এই রথযাত্রা কেন্দ্র করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে উপস্থিত হয়েছে। এভাবে বাংলার প্রতিটি প্রান্তে অলিতে গলিতে আনাচে কানাচে এই রথযাত্রা উৎসব পালিত হচ্ছে আনন্দের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে। আপনাদের মাধ্যমে আমি সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের, মায়েদের, বোনদের, দাদাদের কাছে আবেদন রাখবো, এই সারা ভারতবর্ষের বুকে যে একটা বিভাজনের রাজনীতি চলছে, রাজনীতির কারবারিরা যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, আপনারা আপনাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী আপনাদের দেবতার কাছে, আপনারা জগন্নাথ দেবের কাছে, আপনারা বলভদ্র দেবতার কাছে, আপনারা মা সুভদ্রার কাছে প্রার্থনা করুন, আমরা যেভাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত ধর্মের মানুষ এ বাংলা তথা ভারতবর্ষের বুকে বসবাস করছি, আমরা এভাবে যেন বসবাস করতে পারি। যারা বিভেদ সৃষ্টিকারী, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তারা দূরে সরে যাক, তাদের সর্বনাশ হোক, এই কামনা, এই প্রার্থনা আমরা যেন এই দেবদেবীদের কাছে করি। এটাই আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ রাখবো।
দাদা, রথের দড়ি টেনে কি প্রার্থনা করলেন আজকে?
রথের দড়ি টানে এটাই প্রার্থনা করলাম। এটা চণ্ডীদাসের নানুর, তিনি বলে গেছেন সবার উপর মানুষ তো তাহার উপর নাই। তাই আমরা সেই মত, সেই আদর্শে বিশ্বাসী হয়ে আমরা মানুষের পূজা করব, মানুষকে ভালোবাসবো। আমাদের কাছে ধর্মের থেকে মানুষ আগে, এই প্রায়োরিটি দেবো। এবং আমরা সকলে বঙ্গবাসী যেন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই এক ছাতার তলায় থাকতে পারি, আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে, কোনো দ্বন্দ্ব না থাকে, এই প্রার্থনা আমি ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান কৃষ্ণ, ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করলাম।
দাদা, বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে অনুব্রত মণ্ডলকে দেখা গেল দড়ি হাতে টানতে রথের, কি বলবেন?
দেখুন, এর আগে আমি দেখিনি, আপনাদের মাধ্যমে শুনছি, আরো অনেক কিছু দেখতে পাবেন। ওয়েট করুন।